আজ আমরা জানব কিডনির পাথরের লক্ষণগুলো কি, কেন হয়, কিভাবে প্রতিরোধ করবেন এবং কখন ডাক্তার দেখাতে হবে। কী কারণে কিডনি পাথর হয়? কিডনিতে পাথর হল কঠিন খনিজ ও লবণের জমাট যা কিডনি বা মূত্রনালীতে তৈরি হয়। এটি হতে পারে তখনই যখন পানি কম পান করেন বা পাথর গঠনের সহায়ক খাবার বেশি খান, যেমন লবণ, প্রোটিন বা চিনিযুক্ত খাবার। টিপ: পর্যাপ্ত পানি পান করলে পাথর হওয়ার ঝুঁকি কমে। লক্ষণ এক, তীব্র ব্যথা। কিডনি পাথর হলে সবচেয়ে সাধারণ লক্ষণ হল তীব্র, ধারালো ব্যথা। এটা সাধারণত পিঠের নিচে বা পাশের অংশে শুরু হয় এবং নিচের নাভি বা কুঁচকির দিকে ছড়াতে পারে। এই ব্যথা অনেক সময় ঢেউয়ের মতো আসে ও যায়। লক্ষণ দুই, প্রস্রাবে সমস্যা। কিডনি পাথর চলাচলের সময় আপনি প্রস্রাবে ব্যথা বা জ্বালা অনুভব করতে পারেন বা প্রস্রাবের রং হলুদ গাঢ় বা লাল মিশ্রিত হতে পারে। প্রস্রাব করার প্রবণতাও বাড়তে পারে বা কমে যেতে পারে। লক্ষণ তিন, বমি বমি লাগা, বমি বা জ্বর বা ঠান্ডা লাগা। যদি পাথর ইউরেটার বা মূত্রনালীতে আটকে যায় এবং সংক্রমণ বা অভ্যন্তরীণ সমস্যা সৃষ্টি করে। কখন ডাক্তার দেখাবেন? যদি ব্যথা এত তীব্র হয় যে চালিয়ে থাকতে পারছেন না বা রক্তমিশ্রিত প্রস্রাব, জ্বর ও বমি থাকে, তবে ডাক্তার দেখানো জরুরি। বড় পাথর হলে চিকিৎসক ইমেজিং পরীক্ষা করে উপযুক্ত চিকিৎসা দিবেন। কিডনি পাথর প্রতিরোধ বা সহজ যত্ন। ছোট পাথরগুলো প্রায়ই নিজে নিজেই মূত্রের মাধ্যমে বেরিয়ে যায় যদি আপনি পর্যাপ্ত পানি পান করেন। প্রতিদিন কমপক্ষে আট থেকে দশ গ্লাস জল খেতে চেষ্টা করুন। এছাড়া কিছু প্রাকৃতিক উপায় আছে। লেবুর রস পান করলে এটি সাইট্রেটের মাত্রা বাড়িয়ে পাথর গঠনে বাধা দিতে সাহায্য করে। শরীরকে সক্রিয় ও হাইড্রেটেড রাখার সবচেয়ে গুরুত্বপূর্ণ। টিপ: লবণ, প্রচুর প্রাণীর প্রোটিন বা অতিরিক্ত চিনিযুক্ত খাবার কম খাওয়াই ভালো। চিকিৎসা পন্থা কি হতে পারে? যদি পাথর বড় হয়ে যায় বা নিজে বের না হয়, চিকিৎসক ওষুধ, শকওয়েভ থেরাপি বা ছোট অস্ত্রোপচার চিন্তা করতে পারেন। এটা পাথরের আকার, অবস্থান ও লক্ষণের উপর নির্ভর করে। কিডনি পাথর বেশিরভাগ সময় পিঠ বা পাশে তীব্র ব্যথা ও প্রস্রাবের সমস্যা দিয়ে শনাক্ত হয়। পর্যাপ্ত পানি পান, স্বাস্থ্যকর খাদ্য ও লেবু পান করে প্রতিরোধ করা যায়। গুরুতর লক্ষণে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। আজ আপনারা জানলেন কিডনি পাথর কেন হয়, কেমন লক্ষণ থাকে এবং কিভাবে প্রতিরোধ চিকিৎসা করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানিয়ে দিন আপনি আর কোন স্বাস্থ্য টপিক জানতে চান।